রাধে রাধে সকল দর্শক বন্ধুকে জানাই আমার দণ্ডবত প্রণাম। আশা করি সবাই ভালো আছেন রাধা মাধবের কৃপায়। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে একাদশী। কবে এই একাদশী? এই একাদশীর কি নাম, এই একাদশীর মাহাত্ম্যই বা কী, এই বিষয় নিয়েই আমাদের আজকের ভিডিওটি। তাহলে স্কিপ না করে ফুল ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। এবার একাদশী পড়েছে 16ই আগস্ট, বাংলায় 31শে শ্রাবণ 1431, আর পালন হচ্ছে পরদিন অর্থাৎ 17ই আগস্ট 2024 শনিবার। পালনের সময়সূচি হচ্ছে সকাল 5টা 13 হইতে 8টা 7-এর মধ্যে। উক্ত সময়ের মধ্যে অবশ্যই পালন করবেন।
হরে কৃষ্ণ। কৃষ্ণ ভাবনামৃত সংঘ তথা আসানসোল ইসকন থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। হরে কৃষ্ণ। তা আজকে আমরা একাদশী মাহাত্ম্য সম্বন্ধে আলোচনা করব। তা এই একাদশী মাহাত্ম্য শ্রবণ মাত্রই কী হবে, সমস্ত পাপ দূরীভূত হবে এবং সমস্ত বাঞ্ছনীয় পূর্ণ হবে এবং কী হবে, অবশেষে আমরা ভগবানের ধামে ফিরে যেতে পারবো। তাই একাদশী নিয়ে অনেকের ভ্রান্ত ধারণা আছে যে এই একাদশী যারা বিধবা তারা করবে বা বৃদ্ধরা করবে, মহিলা করবে, পুরুষরা করবে না, এরকম অনেক রকম আমাদের মধ্যে প্রচলন আছে। তা এই একাদশী শাস্ত্রের অনুমতে কি আছে না, 8 বছর বয়স থেকে 80 বছর বয়স পর্যন্ত সকলেই একাদশী পালন করা বাঞ্ছনীয়। কারণ এই একাদশী যদি আমরা পালন না করি তাহলে আমরা গ্রাসে গ্রাসে পাপ গ্রহণ করব। তাই এই একাদশী পালন না করলে কি হয়, সেদিন আমরা যদি পঞ্চশস্য গ্রহণ করি, পিতাকে হত্যা করা, মাতাকে হত্যা করা, গুরুকে হত্যা করা যে পাপ হয় তার থেকে অধিক পাপ হয়। তাই এই একাদশীতে আমাদেরকে কি করতে হবে, পঞ্চশস্য বর্জন করতে হবে। অনেকে এই একাদশী পালন করে আটা, লুচি, রুটি খেয়ে, তাই এগুলোও খাওয়া যাবে না। শাস্ত্রে নির্দেশ দেওয়া হচ্ছে এই দিন পঞ্চশস্য বর্জনীয়। তাই এই একাদশী নিষ্ঠা সহকারে যদি কেউ পালন করে ভগবান কৃষ্ণর অতি প্রিয় হয়। যেমন সমস্ত দেবতা আছে, দেবতাদের মধ্যে ভগবান বিষ্ণু শ্রেষ্ঠ, গরু পাখিদের মধ্যে যেমন গরুর শ্রেষ্ঠ, সমস্ত নদীর মধ্যে যেমন গঙ্গা নদী শ্রেষ্ঠ, সমস্ত নামের মধ্যে যেমন মহামন্ত্র হরে কৃষ্ণ মহামন্ত্র শ্রেষ্ঠ, ঠিক তেমনি সমস্ত ব্রত, যত ব্রত আছে সমস্ত ব্রতের মধ্যে এই একাদশী ব্রত শ্রেষ্ঠ ব্রত। তাই একাদশী ব্রত সকলের পালন করা বাঞ্ছনীয়। তাই একাদশী কথার অর্থ হচ্ছে কি, একাদশ ইন্দ্রিয়। আমাদের শরীরের মধ্যে যে একাদশ ইন্দ্রিয় আছে, পঞ্চ জ্ঞান ইন্দ্রিয়, পঞ্চকর্মেন্দ্রিয় এবং মন, এই সব একাদশ ইন্দ্রিয় আছে। এই একাদশ ইন্দ্রিয় থেকে আমরা যা পাপ কর্ম করি, একাদশী যদি আমরা পালন করি, সমস্ত পাপ থেকে আমরা দূরীভূত হতে পারবো। তাই একাদশী মাহাত্ম্য আমরা শ্রবণ করব, যা শ্রবণ মাত্রই সমস্ত পাপ দূরীভূত হবে এবং কৃষ্ণ প্রেম লাভ করে অবশেষে ভগবানের ধামে ফিরে যেতে পারবো। একদিন যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, শ্রাবণ মাসের শুক্লপক্ষে একাদশীর নাম কি? ভগবান শ্রীকৃষ্ণ প্রত্যুত্তরে বললেন, হে মহারাজ, আমি আপনার কাছে এক পরম পবিত্র ব্রত কথা বর্ণনা করছি, আপনি তা মনোযোগ সহকারে শ্রবণ করুন, যা শ্রবণ মাত্রই বাজপেয়ী যজ্ঞের ফল লাভ হয়। প্রাচীনকালে দ্বাপর যুগে প্রারম্ভে এক মহেজিৎ নামে রাজা মহিষ্মতি নগরে রাজত্ব করতেন। তার রাজ্যের সমৃদ্ধি ছিল ইন্দ্রের মতো, স্বর্গের মতো সুখ ছিল, কিন্তু রাজার মনের মধ্যে কোনো সুখ বা শান্তি ছিল না, কারণ তিনি ছিলেন অপুত্রক। পুত্রহীনের ইহকাল বা পরকাল কখনোই সুখ শান্তি লাভ হয় না। এই কথা চিন্তা করতে করতে রাজা বহুদিন অতিবাহিত হয়ে গেল। অতিবাহিত হয়ে যাওয়ার পরে তখন রাজা নিজেকে দুর্ভাগা, হতভাগা বলে মনে করতে লাগলেন। একদিন রাজা সমস্ত রাজপুরোহিত, ব্রাহ্মণ এবং প্রজাদেরকে ডাকলেন, বললেন, হে ব্রাহ্মণগণ, হে প্রজাগণ, আপনারা আসুন এবং অনুসন্ধান করুন, আমি কোনো অন্যায়ভাবে রাজত্ব এই জীবনে কোনো অন্যায় করি নাই, অন্যায়ভাবে রাজকোষ বৃদ্ধি করিনি, কোনো ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদও ভোগ করিনি, প্রজাদেরকে সকলকে পুত্রের মতো দেখাশোনা করেছি এবং দুষ্টদের তাদের যথাযথ শাস্তি প্রদান করেছি এবং স্বজনদেরকে যথা অনুরূপ সম্মান প্রদান করেছি। এইভাবে ন্যায়পূর্বক আমি যে রাজত্ব বহন করার পরেও আমি কেন এত দুঃখী, কেন আমার সুখ শান্তি নেই, তা আপনারা অনুসন্ধান করুন। তখন সমস্ত রাজমহিষীরা আলোচনা করতে লাগলেন, বললেন এক কাজ করা যাক, ত্রিকালজ্ঞ ঋষি যিনি ত্রিকালদর্শী তার কাছে যাওয়া যায়, আমরা অরণ্যে যাব এবং সেই ত্রিকালজ্ঞ ঋষিকে খুঁজে বার করবো, তাতে যাতে রাজার এই দুঃখ দুর্দশা তিনি দূর করতে পারেন। তারা সেই মহর্ষিরা কী করলেন, বনে বনে ভ্রমণ করতে লাগলেন রাজব্রাহ্মণরা। ঘুরতে ঘুরতে এক তেজস্বী নিরাহারী, নিরোগী, দীর্ঘায়ু এক শাস্ত্রজ্ঞ ব্রাহ্মণ, শাস্ত্রজ্ঞ ঋষির কাছে তারা পৌঁছালেন। সেই ঋষির নাম হচ্ছে লোমশমুনি। কারণ ব্রহ্মার এক কল্পে তার একটি মাত্র লোম ঝরে পড়ে, তাই তার শরীরে পুরো অঙ্গে লোম ছিল, তাই তাকে লোমশমুনি বলা হয়। সেই লোমশমুনিকে প্রণাম জানালেন, বললেন, হে ঋষিবর, আপনার মতো জ্ঞানী, আপনার মতো তেজস্বী ত্রিকালজ্ঞ ঋষি এই পৃথিবীতে আর একটিও নেই। আপনাকে দর্শন করে আমরা অতি ধন্য। আপনি আমাদের প্রণাম গ্রহণ করুন। তখন ঋষিবর বললেন, হে ব্রাহ্মণগণ, আপনারা কেনই বা আমার এত প্রশংসা করছেন, কেনই বা এখানে এসছেন? তখন ব্রাহ্মণগণ বললেন, হে ঋষিবর, আমরা যে রাজ্যে বাস করি আমাদেরকে রাজা পুত্রের মতো পালন করেন, কিন্তু সে রাজা পুত্রহীন। মহিজিৎ নামক রাজা, তিনি পুত্রহীন এবং পুত্রের শোকে কাতর হয়ে পড়েছেন। আপনি কৃপা করে তা কোনো পরামর্শ দিন যাতে রাজার পুত্র সন্তান হয়। তখন মহর্ষি চোখ বন্ধ করে কিছুক্ষণ <clears throat> ধ্যানমগ্ন হলেন এবং তার পূর্বজন্মের বৃত্তান্ত তাকে শ্রবণ করালেন। তা ওই রাজা পূর্বজন্মে এক বৈশ্য ছিলেন। এক গ্রাম থেকে আরেক গ্রামে ব্যবসা খাতিরে যেতেন, ব্যবসা বাণিজ্য করতেন। এভাবে ব্যবসা করতে করতে একদিন জ্যৈষ্ঠ মাসে দশমীর দিনে তিনি ব্যবসার খাতিরে বাইরে গেলেন। যাওয়ার সময় প্রচুর জল পিপাসা পায় এবং তিনি জল খোঁজার জন্য এদিক ওদিক করতে করতে এক গ্রাম নিকটে এক বড় জলাশয় দর্শন করলেন এবং সেই জলাশয়ে গিয়ে জল পান করতে গেলেন। তখন এক গাভী মাতা তার বৎসকে নিয়ে সেই পুকুরে জল পান করতে যাচ্ছিলেন। জল পান করছেন, সেই সময় সেই বৈশ্য কী করলেন, সেই গাভীকে তাড়িয়ে দিলেন। তাড়িয়ে দিয়ে নিজে জল পান করলেন। সেই অপরাধের জন্য ইনি এই জন্মে কোনো পুত্র সন্তান লাভ করেনি। তা পূর্বজন্মে কোনো বিশেষ পুণ্যকর্মের ফলে ইনি রাজত্ব ভোগ করছেন, কিন্তু এই পাপের জন্য ইনি সন্তান লাভ করেন। তখন সেই ব্রাহ্মণগণ বললেন, হে মহর্ষি, শাস্ত্রে নির্দেশ দেওয়া আছে যে পুণ্যের প্রভাবে পাপ ক্ষয় হয়, তা আপনি এমন কোনো পুণ্যের কথা বলুন যাতে তা রাজার সমস্ত পাপ নষ্ট হয়ে পুত্র সন্তান লাভ করতে পারে। তখন সেই মহর্ষি বললেন, আগত যে শ্রাবণ মাসে শুক্লপক্ষে একাদশী আছে, সেই একাদশীর ব্রত আপনারা পালন করুন এবং ওই অভীষ্ট ফল ওই রাজাকে প্রদান করুন, তাহলে সন্তান লাভ করবেন। তখন সেই রাজাকে গিয়ে সেই সমস্ত বৃত্তান্তের কথা জানালেন এবং রাজা পত্নী সহ সকলে মিলে এই pavitra ropini ekadashi ব্রত পালন করলেন এবং সকলেই একাদশী ব্রত ফল রাজাকে প্রদান করলেন এবং যথাসময়ে রাজা পত্নীর এক সুন্দর বলবান সর্বাঙ্গ সুন্দর এক সন্তান লাভ করলেন। ভবিষ্য পুরাণে এই মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে যে এই মাহাত্ম্য মনোযোগ সহকারে শ্রবণ করবে বা পাঠ করবে তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্র সুখ ভোগ করবেন, অবশেষে ভগবানের ধামে ফিরে যেতে পারবেন। তো হরে কৃষ্ণ। এই একাদশী যদি কেউ যথাযথভাবে পালন করে সর্ববাঞ্ছা পূর্ণ হবে এবং সমস্ত পাপ নষ্ট হয়ে অন্তিমে ভগবানের প্রেম লাভ করতে পারবে। তাই আমার আপনাদের কাছে করজোড়ে নিবেদন, সকলে এই শ্রেষ্ঠ ব্রত একাদশী ব্রত পালন করুন। হরে কৃষ্ণ।